হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটি বুফে রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে ফুচকা থেকে শুরু করে পেয়ে যাবেন একশো প্লাস আইটেম। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি যে বুফে রেস্টুরেন্টের কথা বললাম সেটি হচ্ছে buffet lounge, আর এটির অবস্থান হচ্ছে মিরপুর বারো সাফুরা টাওয়ার সিটির লিফটের নাইন। লিফট থেকে নেমেই দেখবেন খুব সুন্দর করে সাজানো গুছানো লবি। ভিতরে প্রবেশ করতে না করতেই পেয়ে যাবেন তাদের রিসিপশন। এখান থেকে পেয়ে যাবেন এই বুফে রেস্টুরেন্টের সকল তথ্য। যারা আসলে ভালো একটি বুফে রেস্টুরেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। লাঞ্চের সময় হচ্ছে দুপুর একটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত, আর ডিনারের সময় শুরু হয় সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত। তিন ঘন্টা আপনি আনলিমিটেড খেতে পারবেন। এই বুফে রেস্টুরেন্টে আপনি পেয়ে যাবেন একশো প্লাস আইটেম। যদি আপনি লাঞ্চের জন্য বুক দিতে চান তাহলে আপনার পে করতে হবে আটশো টাকা, আর ডিনারে বুক করতে চাইলে আপনারা পেয়ে যাবেন একশো এক প্লাস আইটেম। ডিনারের জন্য যদি আপনি বুক করতে চান তাহলে আপনার পে করতে হবে আটশো পঞ্চাশ টাকা। এই বুফে রেস্টুরেন্টের খাবারটা এতই মজাদার ছিল যা আপনি না খেলে কখনোই বুঝবেন না। অল্প টাকায় একাধিক রেসিপির স্বাদ নিতে চাইলে আপনিও চলে আসতে পারেন বাফেট লাঞ্চে। কিছু সময় খাবেন আর আমার মতো হাঁটবেন, বেশি বেশি করে হাঁটবেন আর ক্ষুধা লাগাবেন, তাহলে আপনি আপনার টাকা উসুল করতে পারবেন। বুফে রেস্টুরেন্টে এসে কিভাবে আপনি আপনার টাকা উসুল করবেন তার কয়েকটি টেকনিক দেখাবো আপনাদের অন্য কোনো ভিডিওতে। এই বুফে রেস্টুরেন্টের একটা জিনিস আমার কাছে বেশ ভালোই লেগেছে, সেটি হলো ফুচকার আইটেম। সচরাচর সব বুফে রেস্টুরেন্টে আপনি ফুচকা পাবেন না, কিন্তু এই বুফে রেস্টুরেন্টে আপনি পেয়ে যাবেন ফুচকা। তাই যারা ফুচকা খেতে বেশি পছন্দ করেন তারা চলে আসতে পারেন বাফেট লাঞ্চে। তার ঠিক পাশেই পেয়ে যাবেন ডেজার্ট আইটেম, আপনি যত ইচ্ছা তত খেতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।